কালকে একটা ভিডিও দেখলাম, সবাই তো জানে এখন ইন্টারনেটের যুগ, ইন্টারনেটে এখন ভিডিওটা ঘন্টার পর ঘন্টা বই সিনেমা দেখতে হয় না, এখন ভিডিওতেই সমস্তটাই সব অনেক ভিডিওই দেখা যায়। কালকে একটা ভিডিও দেখলাম, ভিডিওটা এতটা মানে আমার মন ছুঁয়ে গেছে, কি বলবো, ভিডিওটা সত্যি মানে দেখে একটা শিক্ষামূলক বা একটু জ্ঞানও হয়, ভক্তিটাও হয়, সব রকমই। হুম, তো ভিডিওটা সত্যি খুব মন ছুঁয়ে গেছে। তো কি বলবো, ভিডিওটা দেখলাম তো শর্টের মধ্যে হলে সম্পূর্ণ কথা ক্লিয়ার করে বলা যাবে না, হ্যাঁ, যার জন্য লং হলো, আর লং ভিডিও তো লাগেই পোস্টে, ঠিক আছে। তো ভিডিওটা তো বিয়ে বাজনা, যেমন গন্ধে মাতামাতি তেমনি বাজনাতে মাতামাতি, যার জন্য বলছি কতটা কথাটা কথাগুলো ক্যাপচার হচ্ছে আমি জানি না, ঠিক আছে। তো ভিডিওটা সম্বন্ধে বলি, অনেক বড় লং হয়ে যাবে তখন। ভিডিওটা কি, হুম, শিব পার্বতী বসে আছে, শিব পার্বতী শর্টের মধ্যে বলছি, শিব পার্বতী বসে উপর থেকে দেখছে, সাধারণত দেখে আমরা জানি, এটুকু আমাদের নলেজ আছে, হ্যাঁ। তো শিব পার্বতী বসে থেকে দেখছে যে একজন ভক্ত উপোস করে অনেকক্ষণ উপোস করে মন্দিরে বসে আছে, আর একজন ভক্ত বাড়িতে কাজকর্ম করছে আর শিবের নাম ঠাকুরের নাম সমানে করে যাচ্ছে, ঠিক আছে। তো এক যে উপোস করে মন্দিরে আছে, হ্যাঁ, বসে আছে, তার মনে মনে চিন্তা ভাবনা হয়তো করছে, হ্যাঁ। তো শিব পার্বতী শিব পার্বতীকে বলছে, বলতো এর মধ্যে আসল ভক্তকে? পার্বতী তো ভাবছে যে হয়তো যে কি বলবে, চুপ আছে, হুম। তো শিব বলছে, জানো আসল ভক্ত আমার যে ঘন্টার পর ঘন্টা উপোস করে মন্দিরে আছে সে নয়, যে জানো বাড়িতে কাজ করছে আর আমার নাম করে যাচ্ছে। যে মন্দিরে বসে আছে সে কিন্তু কি বলতো, মন্দিরে বসে বসে চিন্তা করছে কখন বাড়ি যাব, কখন বাড়িতে সমস্ত কাজ আছে, কাজ করতে হবে, খাবো কখন, কি করব, এরকমটা হয়তো ভাবছে। আর যে দেখো বাড়িতে কাজ করছে, কাজ করেও আমার নাম করে যাচ্ছে, তার মাথার মধ্যে কিন্তু সবসময় আমার চিন্তাই করছে। আর যে উপোস করে আছে তার সে কিন্তু আমার চিন্তা নেই, সে সময় বাড়ির চিন্তা, সংসারের চিন্তা। তো ভিডিওটা সত্যি মন ছুঁয়ে গেছে, খুব ভালো লেগেছে। আর কি ভিডিও এখন বলছে, কিন্তু সত্যি নানা রকমের অনেক রকম ভিডিও দেখে জ্ঞানমূলকও আছে, খারাপ জিনিসও আছে, ভালোও আছে। এবার তুমি যেটা নেবে, তুমি ভালো যদি দেখো ভালো আসবে, তুমি খারাপ যদি দেখো তো খারাপ আসবে, তোমার কাছে সব কিছু। এবার তুমি ভিডিও এখন ফোনে তোমার সব রকম দেখতে পাবে, যেমন ধরো গাছের চুলের পরিচর্যা, গাছের, তারপরে এটা ওটা সেটা, জ্ঞান শিক্ষা, পড়াশোনাও তো আমি দেখছি অর্ধেক পড়াশোনাও তোমার ফোনের ভিডিওর মাধ্যমে অনেক পড়াশোনা দিয়ে দিচ্ছে। আর কি, টাটা।